ফুটবলের ইতিহাসে আজ পর্যন্ত ভারত বাংলাদেশ মুখোমুখি হয়েছে সর্বমোট 34 বার। এর মধ্যে ভারত জিতেছে 16 বার এবং 14 বার উভয় দল পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছেড়েছে। নিজেদের ফুটবল ইতিহাসে বাংলাদেশ দল শুধুমাত্র 4 বার ইন্ডিয়ান ফুটবল টিমকে হারাতে পেরেছে। ফুটবলে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সেই স্মৃতিময় জয়গুলো দেখে নেওয়া যাক। স্বাধীনতা লাভের পর বাংলাদেশ ভারতের বিরুদ্ধে প্রথম আন্তর্জাতিক ম্যাচটি খেলেছিল 1978 সালে। সেই ম্যাচটিতে বড় ব্যবধানে জিতেছিল দাদাবাবুরা। এরপর বছরের পর বছর কেটে যায়, তবে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ কোনোভাবেই জয় ছিনিয়ে আনতে পারছিল না। অবশেষে 1991 সালের 26 ডিসেম্বর আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। সেদিন কলম্বোর সুগাথা দাসা স্টেডিয়ামে সাউথ এশিয়ান ফেডারেশনের গেমের একটি ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও বাংলাদেশের জাতীয় ফুটবল দল। সেই ম্যাচের শুরু থেকেই ভারতীয়দের কাঁধে চেপে বসেছিল বাংলার দামালরা। ম্যাচের 20 মিনিটে ভারতের জালে বল জড়িয়ে বাঘের মতো গর্জে ওঠেন বাংলাদেশের ট্যালেন্টেড স্ট্রাইকার রিজভি করিম রুমি। এরপর ম্যাচের 75 মিনিটে নিজের জোড়া গোল পূরণ করে বাংলাদেশের জয় সুনিশ্চিত করেন এই কিংবদন্তি। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে ভারত একটি গোল আদায় করে নিলেও সেই ম্যাচটি তারা আর রক্ষা করতে পারেননি। সাউথ এশিয়ান ফেডারেশন গেমের ঐতিহাসিক সেই ম্যাচে প্রথমবারের মতো দাদাবাবুদের হারের লজ্জা দিয়েছিল বাংলাদেশ। এরপর দীর্ঘ 8 বছর অপেক্ষার পর ফুটবলে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় জয়টি আসে। দিনটি ছিল 1999 সালের 2রা অক্টোবর। সেদিন সাউথ এশিয়ান ফেডারেশন গেমের সেমিফাইনাল ম্যাচে একে অপরের মুখোমুখি হয়েছিল ভারত ও bangladesh football দল। শুরু থেকেই দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে মুখর হয়ে উঠেছিল কাঠমান্ডুর রঙ্গশালা স্টেডিয়াম। অ্যাটাকের পর অ্যাটাক করেও কোনোভাবেই ভারতের জালে বল জড়ানো যাচ্ছিল না। ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে মাঠে নামেন সেই সময়ের তরুণ স্ট্রাইকার শাহাজুদ্দিন টিপু। খেলার 64 মিনিটের মাথায় তার নেওয়া দূরপাল্লার শট থেকে ম্যাচের প্রথম ও একমাত্র গোলের দেখা পায় বাংলাদেশ। শাহাজুদ্দিনের করা অনবদ্য সেই গোলের সুবাদে সেদিন দ্বিতীয়বারের মতো ফুটবলে ভারত বধের উৎসবে মেতেছিলেন বাংলার ফুটবল ভক্তরা। তবে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক ও স্মরণীয় জয় ছিল 2003 সালের সাফ গোল্ডেন কাপের ফাইনাল ম্যাচটি। 1-1 গোলের ব্যবধানে ড্র হওয়া সেই ম্যাচটির অতিরিক্ত সময়ে কিংবদন্তি মিডফিল্ডার মতিউর রহমান মুন্নার গোল্ডেন গোলে ভারত বধ করে প্রথমবারের মতো সাফ জয় করে বাংলাদেশ। রোমাঞ্চকর সেই ম্যাচের 77 মিনিটে আরমানের নেওয়া কর্নার থেকে নিখুঁত হেডের মাধ্যমে বল জালে জড়িয়ে বাংলাদেশকে এক গোলের লিড এনে দিয়েছিলেন কাঞ্চন। তবে এর 5 মিনিট পরেই আলভিটো ডি কুনহার গোলে সমতায় ফেরে ভারত। ম্যাচের অতিরিক্ত সময়ের 98 মিনিটের মাথায় মিডফিল্ডার মুন্নার বাপায়ের শট 22 গজ দূর থেকে ভারতের গোলবারে গিয়ে লক্ষ্য ভেদ করে। এরপর ম্যাচের শেষ বাঁশিটি বাজার সাথে সাথেই প্রথমবার সাফ জয়ের মহোৎসবে মেতে ওঠে গোটা জাতি।
একদিকে ভারত বধ, অন্যদিকে সাফ জয়। এমন অনবদ্য মুহূর্ত বাংলার ফুটবল ইতিহাসে অমর হয়ে থাকবে চিরকাল। অন্যদিকে সর্বশেষ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ঘরের মাঠে দাদাবাবুদের ডেকে এনে যে আপ্যায়নটা করেছেন হামজা সমিতরা, তা বেশ লম্বা সময় ধরে এদেশের ফুটবল প্রেমীদের হৃদয়ে ঘুরে বেড়াবে। ম্যাচের 11 মিনিটে রাকিবের বাড়িয়ে দেওয়া বলে মোরসালিনের দুর্দান্ত গোল, খালি বারে হামজার অতি মানবীয় সেভ, গোটা স্টেডিয়াম জুড়ে বাংলাদেশি সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাস। সবকিছু মিলিয়ে চতুর্থবার ভারত বধ করার এই ম্যাচটি ছিল ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো এক অধ্যায়। এই ম্যাচে ভারত বুঝে গিয়েছে যে এই বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, এটা হামজা সমিত রাকিবদের বাংলাদেশ। নতুন এই বাংলাদেশে ফাহমিদুল ও জায়ানদের মতো ইয়াংস্টাররা জয়ের জন্য গর্জে উঠতে পারে। তাই ভারতকে হারানোর আনন্দটা সহসাই যে শেষ হচ্ছে না তা অনেকটা নিশ্চিত। সামনের দিনগুলোয় অতীত সমীকরণ নয়, বরং বর্তমান শক্তিমত্তাকে ঢাল বানিয়ে দাদাবাবুদের তাদের পাওনা হিসাব বুঝিয়ে দেওয়ার প্রহর গুনছে গোটা বাংলাদেশ।